আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব কোনো যুবক দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। স্বপ্নে কোনো যুবক স্বপ্নদ্রষ্টার পিছনে লেগে থাকতে দেখলে তার শত্রু তার উপর জয়ী হবে। যদি দেখে সে কোনো বৃদ্ধ তার দিকে তাকিয়েছে, তবে সে তাকে কল্যাণ ও মঙ্গলে সমৃদ্ধ করতে পারে। যদি দেখে কোনো যুবক তার দিকে তাকিয়েছে, তবে সে নিজেই তার উপর শক্তিশালী ও জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃদ্ধকে যুবতে পরিণত হতে দেখলে এর ব্যাখ্যায় ইখতিলাফ রয়েছে। কারো মতে তার জন্য নিত্য নতুন আনন্দ দেখা দিবে। কেউ বলেন তার দিন অথবা দুনিয়াতে মারাত্মক ক্ষতি পরিলক্ষিত হবে। কেউ বলেন সে মারা যাবে। কেউ বলেন এই স্বপ্ন তার লোভের লক্ষণ, কেননা বৃদ্ধের দিল আশা আকাঙ্ক্ষা লোভের প্রতি যুবকের দিল দিলের মতোই ঝুঁকে থাকে। যুবকের দিল যেমন লোভের দিকে ঝুঁকে থাকে, বৃদ্ধের দিল অন্তর মন এমন দিকেই ঝুঁকে থাকে। অপরিচিত যুবককে স্বপ্নে দেখলে এবং তাকে শত্রু ভাবাপন্ন মনে হলে সে তার ঘৃণ্য শত্রুতে পরিণত হবে। যদি সে তাকে ভালোবাসে তবে তার বন্ধু শত্রুতে পরিণত হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।